এটা একটা ঈদ উপহার, ঈদের একটা শুভেচ্ছা উপহার। এটা ভাইকেই আমরা দিতেছি। ভাই, এই উপহারটা আপনার জন্য। কেমন লাগলো ভাই উপহারটা পেয়ে? ঠিক আছে, এটা আপনার ঘরের জন্য। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধু রনির সাথে আজকে আমরা আছি হাসনাবাদ। মজার একটা জিনিস দেখাই, যে এখানে দর দাম বাজারে অস্থির, সেখানে খুব সস্তায় কিছু সবজির একটা দোকান আছে। আসেন দেখি সবজির কি দাম। ভাই আসেন, সব তো দাম বেশি, আপনি এত কম দামে কিভাবে দিতেছেন জিনিস?
ভাই কমে আনছি, কমে দিতে
কমে আনছেন, কমে দিতেছেন। বেগুন কত করে কেজি?
বেগুন 20 টাকা,
বেগুন 20 টাকা কেজি। এই ঢেঁড়স?
ঢেঁড়স 30 টাকা,
ঢেঁড়স 30 টাকা কেজি। আচ্ছা, তারপরে হচ্ছে লেবুর হালি, লেবুর হালি 10 টাকা।
10 টাকা,
শসা, শসা 10 টাকা।
শসা 10 টাকা, কহি 30 টাকা,
কহি হচ্ছে 30 টাকা। আর এই যে এগুলা লুতবা 40 টাকা।
হলুদ বা 40।
এ কোনো ঝামেলা নাই তো, ফ্রেশ তো সব। না, বাজারে তো দাম অনেক বেশি, আপনি অনেক সস্তায় দিতেছেন এখন, এটা বিষয়টা কি আসলে?
কমে আনছি, কমে।
কমে আনছেন, কমে দিতে পারবেন, সবসময় কমে দিতে পারবেন
না, টাকার যে দাম বাড়ে কমে
এরকম। মানে আপনার কথা হচ্ছে আমার ভাড়া টাড়া কিছু দিতে হয় না, এখানে আমার প্রেশার কম, উপর সীমিত লাভ হলে আমরা দিয়ে দিতে পারি।
এই কারণে।
বন্ধুরা, এই ভাই মাঝে মাঝে এখানে আসে বসে হাসনাবাদে মেইন রোডের উপরে। উনি সস্তায় আনে, সস্তায় বিক্রি করে জিনিস, বুঝতে পারছেন? আপনারা যদি কেউ এখানে আসেন, এই ভাইয়ের সাথে এখানে যোগাযোগ করতে পারবেন। এখানে একটা চার দোকানও আছে, আর একটা মিষ্টির দোকান আছে, সন্দীপ সুইট মিট। এটার পাশেই ভাই বসে, খুব সস্তায় জিনিস নিতে পারবেন। আমরাও কিছু নিছি, এই যে এখানে আমরা নিছি, দেখাই কি কি নিছি। আমরা এখানে কিছু লেবু নিছি, কিছু কহি নিছি, কিছু ঢেঁড়স নিছি, শসা নিছি, এরকম। আপনারা আসবেন এখানে, মাঝে মাঝে পাবেন এই ভাইকে, অল্পতে অল্প দামে অনেক কিছু পাওয়া যায় এখানে। আর আমাদের সাথেই থাকবেন, Kd Express চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বেগুন লাল 20 টাকা কেজি, লেবুর আলি 10 টাকা, ভেন্ডি 30 টাকা কেজি, শসা লাল 10 টাকা কেজি, বেগুন লাল 20।
বন্ধুরা, আমরা তো খুব অল্প দামে, একেবারে খুবই সীমিত দামে কিছু সবজি কিনছি, আপনাদেরকে দেখাইলাম। এই ভাইয়ের জন্য, মানে ভাইয়ের কাছ থেকে আমরা কিনছি। তো আসলে এটা আমাদের জন্য কিনি নাই, এটা একটা ঈদ উপহার, ঈদের একটা শুভেচ্ছা উপহার। এটা ভাইকেই আমরা দিতেছি। ভাই, এই উপহারটা আপনার জন্য। কেমন লাগলো ভাই উপহারটা পেয়ে? ঠিক আছে, এটা আপনার ঘরের জন্য। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।